আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আইটেম। জি ভিউয়ার্স, আজকে আমি কিছু বেবি কেয়ার প্রোডাক্ট কালেকশন দেখাবো, যেটা এই শীতে আপনার বাচ্চার কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ যেহেতু শীত পড়ে গেছে, বাচ্চারা কিন্তু দেখা যাবে যে হচ্ছে আপনার বাচ্চারা কিন্তু ঠান্ডা সর্দি লেগেই থাকে।
সমস্যা নাই, ভালো হবে। নেন না,
সো এই সময় কিন্তু বাচ্চাদের প্রয়োজন পড়ে একটু সফট এবং ভালো কিছু মাফলার কালেকশন। সো আজকে কিন্তু আমি চলে এসেছি মামা ফ্যাশন 2 এ, আর এখানে থাকা Exclusive কিছু Baby Maflar কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা, আর সেগুলোর প্রাইস, সেগুলো আপনারা কোথা থেকে শপিং করতে পারছেন ডিটেলস ইনফরমেশন দেখিয়ে দেওয়া হবে ভিডিওর একদম শেষ পর্যায়ে।
লং লাগবে, এখনই লাগবে। আই শরীফ, শরীফ, শরীফ,
সো আপনারা চাইলে কিন্তু ভিডিওটা আর কি পুরোটা আমি বলবো দেখতে, কেননা কোন কালেকশনটা মিস হয়ে যায়, কোনটা অনেক সুন্দর সেটা তো বোঝা যাবে না।
বাইরে দিয়ে আপনার লম্বা
সো পুরোটা ভিডিও দেখতে হবে, কেননা ভিডিও শেষে কিন্তু এই শপের অ্যাড্রেসটা আপনারা পাচ্ছেন। সো আমি হচ্ছে এই ভিডিও শুরু করার আগে পরিচিত হব মামা ফ্যাশন 2 এর যে ওনার আছে সে ভাইয়ার সাথে।
তাহলে একটু যে সিটির সামনে যান।
আমরা একটু ভাইয়ার সাথে পরিচিত হব। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে আছেন ভাইয়ার নামটা একটু জানবো।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমাদের সাথে সাইফুল ভাইয়া আছে। সো সাইফুল ভাইয়াকে আমি একটু প্রশ্ন করবো, আপনাদের যে বেবি মাফলারগুলো, এগুলো তো মনে হচ্ছে সবই বাইরের কান্ট্রি, কোন কোন দেশের কালেকশন?
চায়না, চায়না,
সব চায়না হচ্ছে। আর হচ্ছে এগুলোর প্রাইসগুলো কত থেকে কতর মধ্যে হচ্ছে? বাবুদেরটা একদম শুরু হচ্ছে কত?
350 থেকে 150।
150 থেকে 350। এগুলো কি ফিক্স নাকি কিছু অনার থাকবে ভাইয়া?
একবারে ফিক্সড, যেটা যেই দাম ওই দাম।
একদম ফিক্স, মানে 150 থেকে 350-র মধ্যেই হচ্ছে।
350।
আচ্ছা, তাহলে আমরা কালেকশনগুলো দেখি। দর্শক, এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কার্টুনের মধ্যে অনেক নাইস নাইস কিছু মাফলার আছে। সো আমরা আর কি দেখা শুরু করতে যাচ্ছি।
না না
ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, এখানে কিন্তু খুব সুন্দর একটা কার্টুন আছে, আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি।
না, এটা হবে না, পরিচিত, সমস্যা নাই।
আর কিন্তু এখানে দুইটা হচ্ছে কান আছে। আবার আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে উলের ম্যাটেরিয়ালসটা কিন্তু উলের।
তুমি যেমন আমার বোন না, এটাও আমার আরেক
আর হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা কিন্তু সফটই হচ্ছে। বাবুর এই শীতে দেখা যাবে যে গলায় কিন্তু সে পেঁচিয়ে রাখতে পারবে, তার দেখা যাবে ঠান্ডা সর্দির সময় তার খুব উপকার হবে, তার ঠান্ডা লাগবে না ইজিলি। আর এটা কালার কিন্তু আর হচ্ছে না, কালার কিন্তু হচ্ছে একটাই, বাট হচ্ছে কালেকশন অ্যাভেলেবেল হচ্ছে। ভাইয়া এটার প্রাইস কত এই মাফলারটা?
150।
150। দর্শক, এই মাফলারটা হচ্ছে 150 টাকা অনলি, একদমই ফিক্সড, এর মধ্যে কোনো অনার হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এখানে দেখিয়ে দেই। ভাইয়া কিন্তু দেখেন এখানে মাফলারটা কিভাবে পরতে হবে সেটা কিন্তু ভাইয়া দেখিয়ে দিয়েছে। ভাইয়া আপনি তো আবার খুলে একটু কিভাবে সেট করতে হচ্ছে দেখিয়ে দেন। দেখেন দর্শক, এখানে এই যে হ্যাঁ, এখানে কিন্তু অপশন করাই আছে।
প্রথমে এইভাবে ধরতে হবে, তারপরে এই, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি প্রত্যেকটা মাফলারই অপশন করা আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটাই অপশন।
আচ্ছা দেখেছেন দর্শক, বাবুকে কিন্তু এভাবে পরালে দেখতে অনেক ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, সো ভাইয়ার গলারটাই আমরা একটু দেখে নেই। আচ্ছা, এটা কিন্তু পিঙ্ক কালারে হচ্ছে, পিঙ্ক মানে কিন্তু বোঝা যায় মেয়েদের কালার। আর এখানে কিন্তু কিছু স্টোন এবং পার্লের কাজ আছে, ফিতারও কাজ আছে খুব। আর এটা উলের, খুব সফট। এটা কত?
150। আচ্ছা দর্শক, এটা কিন্তু 150 টাকাই হচ্ছে। আচ্ছা, বেবি আইটেম মনে হচ্ছে ম্যাক্সিমামই ভাই আমাকে একটা মানে উদাহরণ দিল যে মোটামুটি 150-এর মধ্যে আর কি মাফলারগুলো হচ্ছে একদম ফিক্সড রেটে। আচ্ছা, এখন আমি যে কালেকশনটা ধরছি এটা কিন্তু অনেক সফট, ওয়াও সুপার সফট, মানে আসলে যেটা না বললে না, বাবু কিন্তু পরলে অনেক আরাম পাবে। আর এটা ফার্স্টে আমি একটু দেখিয়ে দিই, এগুলো কিন্তু অলমোস্ট এরকম ছোটই হয়, বাবুদের মাফলার যেহেতু খুব একটা বড় হয় না, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে আপনারা এই কালেকশনটা দেখতে পাচ্ছেন বা এখানে যতগুলো কালেকশন মোটামুটি হচ্ছে 150 টাকাতেই হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাও হচ্ছে 150 টাকাই হচ্ছে। কালার তো হচ্ছে না ভাইয়া, যেটা যেই কালারটাই অ্যাভেলেবেল তো। সাপোজ হচ্ছে আমি একটা নিলাম, আমার আরেকজন পরিচিত এটা নিবে, পাওয়া যাবে সেটা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব। আচ্ছা, এখানে একটু আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এখানে একটা ভাল্লুক আছে। এই ভাল্লুকটা কিন্তু অনেক পরিচিত, মধু খেতে পছন্দ করে, এরকম কার্টুন আমরা দেখেছি। আর এখানে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটাকে কি বলা হয় জানি ভাইয়া, এই যে দেওয়া আছে এটা অপশনটা।
ইয়ে করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে গলায় ফিক্স করার জন্য মনে হচ্ছে না? আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে গলায় ফিক্স করার জন্য কিন্তু অপশন দেওয়া আছে, যেটা সেটিং করে আপনাদেরকে পরিয়ে নিতে হবে বাবুদেরকে। এটার প্রাইসও কিন্তু পড়ছে 150 টাকাই তো না, 150 টাকাই পড়ছে এটা। আচ্ছা, আমরা অনেকগুলো সুন্দর সুন্দর Baby Maflar কালেকশন দেখবো ভাইয়া শপ থেকে, এবং ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেসটা কিন্তু দেখিয়ে দেবো। আচ্ছা, এখন যে কালেকশনটা দেখছি আমি সেটা দেখে দিই। এখানে এই পার্টটা কিসের জন্য ভাইয়া? এখানে এই যে একটা অপশন, ও ওই যে, আচ্ছা আচ্ছা, সেট করার জন্য। এটাও কিন্তু কালারফুল, বাট এটার মধ্যে কোনো কার্টুন অ্যাড হচ্ছে না। এটার প্রাইসটা কত? 150 টাকাই হচ্ছে। সবই হচ্ছে বাবুদের 150 টাকার মধ্যে Maflar কালেকশন আপনারা দেখছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে আমি চলে যাব। এটা হচ্ছে উলের, সবগুলোই উলের মধ্যে, বাট অনেক সুন্দর চায়না কিছু কালেকশন। এখানে খুব সুন্দর একটা পুতুল আছে, আর বাচ্চারা দেখা যায় সব পুতুল টুতুল দেখলে কিন্তু তারা খুব পছন্দ করে একটা জিনিস, এর জন্যই বাচ্চাদের জিনিসগুলো এভাবে তৈরি করা। আর এগুলো এতটা সুপার সফট, বাচ্চাদের দেখা যাবে গরমও লাগবে, গরমও পাবে, আরামও পাবে, আবার তাদের কিন্তু আনইজি ফিলও হচ্ছে না। এই কালেকশনটা মেয়ে বাবুদের জন্য কিন্তু অনেক সুন্দর হবে। এটার প্রাইসও হচ্ছে অনলি 150 টাকা। আমরা নেক্সট কালেকশনে যাব। আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখছি মাফলারের, এটা কিন্তু একটু দেখতে অনেকটা কিন্তু ভেড়ার গায়ের যে লোমগুলো ওই টাইপের দেখতে। আর এখানে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ আছে উলের সুতার মধ্যে। আর এটা সিস্টেমটা কিন্তু অন্যরকম, এটা হচ্ছে গলায় পেঁচিয়ে কিন্তু দুই সাইড দিয়ে ওড়নার মতো করে ঝুলিয়ে দিতে হবে। এটা কিন্তু ছেলে এবং মেয়ে বাবু দুইজনই পরতে পারছে। সিমিলারলি 150 টাকাই হচ্ছে অনলি। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এইখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা ভেড়ার একটা কিন্তু ওই যে একটু আগে আমরা যে টুপি দেখলাম, সে যে এখানে আমি দেখিয়ে দিই, এখানে আমরা কিন্তু একটা ভিডিও করেছিলাম এইসব হুডি কালেকশনে, তো সেটার সাথে ম্যাচিং করে কিন্তু এই মাফলারটা নেওয়া যেতে পারে। এটা হচ্ছে একদমই সিমিলার হোয়াইট কালারের মধ্যে হচ্ছে, আর এটার সাথে কার্টুন হচ্ছে একটা। আর এই যে এখানে কিন্তু রাবার আছে, যার কারণে এটার সাথে ঠিক সিমিলারলি ভাইয়া যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে সেট করা যাবে। এটাও হচ্ছে 150 টাকা। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এই দোকানে অনেক সুন্দর সুন্দর কিছু ফরেন কিছু হুডি কালেকশন আছে, যেগুলো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। এই মাফলারগুলো কিন্তু ম্যাচিং করে কিনতে পারবেন, সেগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল। আমার জানার মতো হচ্ছে 150 আর 350 250 এরকম রেটেই ছিল। আপনারা ওই ভিডিওটা আমি ভিডিও শেষে লাগিয়ে দিব, আপনারা দেখতে পারেন চাইলে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
আচ্ছা, এখানে আমি যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক নাইস। এখানে কিন্তু একটা বিয়ার, একটা ভাল্লুক, এটা কিন্তু খুব সফট হচ্ছে। আচ্ছা, আর এখানে কিন্তু ভাল্লুকটার বডিটা এবং পাটা কিন্তু ঝুলছে। আচ্ছা ওকে, এখানে হাত আছে, পা আছে, আবার এখানে কিন্তু হচ্ছে লাগানোর জন্য কিন্তু এই যে দেখেন এখানে বেল্টটা লাগানোর জন্য কিন্তু একটা অপশন হচ্ছে, যেটা লাগানোর ফলে কিন্তু এই বিয়ারটা পরিপূর্ণ শরীরটা আর কি পেয়ে যাচ্ছে। দেখেন ওয়াও, অ্যামেজিং একটা কালেকশন কিন্তু হচ্ছে। এটাও হচ্ছে 150 টাকা। আসলে সবগুলো কালেকশনই 150 টাকায়, বাট অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা পাবেন মামা ফ্যাশন 2 থেকে। সো আমি এরপরে কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কার্টুন হচ্ছে, চোখ নাক মুখ আছে, পা আছে তার, আর হচ্ছে অল ওভার বডিটা আমি দেখে দিই, খুবই সফট। এগুলোর মধ্যে অনেক কালারফুল কালারফুল কালেকশন আছে, এগুলো পেতে হলে বেছে নিতে হলে কিন্তু শপে আসতে হবে। আর স্পেশালি আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেটা ভাইয়ার নাম্বারটা দেখে দিব, সেখানে ফোন দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা আরেকটা কাজ করতে পারেন যে আপনারা যদি আমার মাধ্যমে কিনতে চান সেক্ষেত্রে আপনারা যদি আমাকে আমার হেল্পলাইন নঙ্গে কন্ট্যাক্ট করেন, সেটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে 01971122469। সেখানে যদি আমাকে ছবি পাঠিয়ে দিয়ে আর কি আপনারা অর্ডার করতে চান সেটাও করতে পারেন, আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে যাব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আরেকটা, এটা বোধহয় রয়্যাল বেঙ্গল টাইগার না? হ্যাঁ, এটা বাঘই হচ্ছে। ওয়াও। আর হচ্ছে এটা যে আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটু বেশি হ্যাভি, মানে এটা হচ্ছে একদম বেশি শীতের জন্য কিন্তু এ ধরনের একটা মাফলার আপনার বাবুর লেগেই যাবে। আর এই কালেকশনটাও কিন্তু 150 টাকায়, নাকি এটা রেটটা বেশি হবে? 150 টাকায়। আচ্ছা, এটা কিন্তু 150 টাকাতেই পাচ্ছেন, বাট অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই। আচ্ছা, এখানে কিন্তু কিটি ক্যাট একটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, আর এটা প্যাটার্নটা কিন্তু অনেক নাইস, আমি আপনাদের দেখে দিই। ব্যাক সাইডে কিন্তু এটার হচ্ছে লেজ এবং পাটা আছে, আর একদম সামনের পার্টে কিন্তু এটার হচ্ছে বডিটা হচ্ছে, আর এটা কিন্তু সফট হচ্ছে, যার কারণে বাচ্চাদের কিন্তু খুব সহজে আর কি ওম ধরবে, মানে বাচ্চাদের কিন্তু গলাটা মাথা কানটা কিন্তু গরম রাখবে। আচ্ছা, এরপর আমি চলে যাব নেক্সট কালেকশনে। আচ্ছা, এই যে একটা আমরা এটা বোধহয় হাঁস দেখতে পাচ্ছি, এটার একটা চোখ কানা হয়ে গেছে, চোখটা নাই। আচ্ছা যাই হোক, এটার কালেকশন অ্যাভেলেবেল আছে, সেটা ভাইয়ার কাছে পাওয়া যাবে। বাট এটা কিন্তু যে ছোট হাঁসের বাচ্চা যে ছানাটা, এটা কিন্তু সেটা, আর সেটার কিন্তু অল ওভার হচ্ছে মাফলারটা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটাও হচ্ছে 150 টাকা। আমরা হচ্ছে লাস্ট কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ার কাছে, মানে আমি আসলে এই শপের কালেকশনগুলো দেখার পরে মনে হচ্ছিল যে আসলে কোনটা রেখে কোনটা দেখাই, বাট আসলে সবগুলো তো একটাতে দেখানো সম্ভব না, বাট আমরা ট্রাই করছি দেখানোর। ভাইয়া এটা তো একদমই হচ্ছে সিঙ্গেল, এটাও 150ই হচ্ছে। আচ্ছা, এটা একদমই চিকনের মধ্যে হচ্ছে, এটাও কিন্তু 150 টাকাই পড়ছে। আচ্ছা, এটা আমরা দেখে ফেলেছি অলরেডি। আচ্ছা, আমরা এরপর একটু ভিন্ন ধর্মী একটা কালেকশন দেখবো। এটা হচ্ছে ছেলে বাবু মেয়ে বাবু সবাইকেই ভালো লাগবে, বাট আমার মনে হচ্ছে মেয়ে বাবুদেরকে বেশি ভালো লাগবে। এটার মধ্যে আবার কিন্তু এই যে দেখেন এখানে সেক্টর করা আছে, যার কারণে এটা সেটিং করতে কিন্তু খুব সুবিধে হবে এবং এটা দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয়। এটার প্রাইসও পড়ছে 150 টাকা।
টুপি মাফলারের জন্য
আচ্ছা, সাভারের মধ্যে কিন্তু মোটামুটি আনকমন কিছু বাচ্চাদের হুডি এবং Maflar কালেকশন পেতে হলে কিন্তু মামা ফ্যাশনেই কিন্তু আপনাদের চলে আসতে হবে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে কালারটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক নাইস একটা কালার। এটাকে বলা চলে যে একটু চাপা আর কি, কি বলবো, খুব সুন্দর একটা মেরুন কালারও বলা চলে।
বড় লাগবে,
এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে, আর এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
এটা লাগছে না, এটা আরেকটা কালার দিয়ে দিই, তাহলে কি করা যায়?
আচ্ছা, আমরা নেক্সট আর কিছু দু একটা কালেকশন আছে, আমরা সেগুলো দেখবো। হিউজ অ্যামাউন্ট কালেকশন আছে।
হ্যাঁ, টাকা ব্যাক দেওয়া যাবে।
আচ্ছা, আমি আপনাদেরকে এরপরে পিঙ্ক কালারে হচ্ছে আমি মাফলার দেখিয়ে দিচ্ছি।
আমার দোকান অন্য সিস্টেম, আমার দোকানের সিস্টেমই আলাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এটাও কিন্তু 150 টাকাতে আপনারা পাচ্ছেন।
30
এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের।
যখন আইসেন সমস্যা নেই।
আচ্ছা, এরপরে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরেকটা, এটা কিন্তু সুপার সফট হচ্ছে, একদম ডার্ক একটা কালার হচ্ছে, 150 টাকাতেই হচ্ছে। আচ্ছা, এরপর আমরা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা কার্টুন আছে, একটা টেডি বিয়ার, আর এটার সাথেও কিন্তু হচ্ছে মাফলারের সাইড অংশটা খুবই সফট হচ্ছে। অনলি 150 টাকাতে এই ধরনের সুন্দর সুন্দর কিছু Maflar কালেকশন আপনারা ভাইয়ার কাছ থেকে পাবেন, যেটা হচ্ছে মামা fashion 2। Last one collection, আসলে লাস্ট ওয়ান বললে লাস্ট ওয়ান হয়ে যাচ্ছে না, কারণ ভাইয়ার কাছে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়া not only হচ্ছে বাচ্চাদের, বড় আপু এবং ভাইয়াদেরও কিন্তু হিউজ এমন খুব সুন্দর সুন্দর মাফলার কিন্তু হচ্ছে, আর মাথার হুডি কালেকশনও কিন্তু আপনারা পাচ্ছেন।
ভালো মাফলার টুপি।
সো এগুলো এই ধরনের Exclusive কালেকশনগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভাইয়াদের শপেই আসতে হবে। আমি এই শপের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। এখানে একটু ডিসপ্লেগুলো দেখিয়ে দিই, এখানে আরো হিউজ অ্যামাউন্ট কালেকশন কিন্তু হচ্ছে। সো একদমই সুন্দর রিজনেবল প্রাইসে পেতে হলে ভাইয়ার শপে আসতে হচ্ছে। হ্যাঁ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ এতগুলো কালেকশন আপনার কাছ থেকে দেখলাম, হেল্প পেলাম। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে,
বন্ধুরা, যে সাভারের ভিতরে সবচেয়ে এক্সকিউজ এবং নতুনের নতুন ভালো টুপি মাফলার, টুপি মাফলার মানে বেবি বড় মানে ছোট বড় সকলের একটা মানে সকলের পণ্য আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আপডেট কিছু কালেকশন আর কি।
আরো ভালো কিছু আনার জন্য আমাকে হেল্প করেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো দর্শক, এই সুন্দর সুন্দর Baby Maflar কালেকশনগুলো পেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভাইয়ার শপে চলে আসতে হবে। আমি এই শপের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিই। দর্শক, এটা হচ্ছে মামা ফ্যাশন 2, এটা হচ্ছে হবি প্লাজা, নিচতলা, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হচ্ছে 01629603040।
উনি জানি কোনটা নেবেন,
আমি আবারও বলে দিই, 01629603040। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ভাইয়ার শপে চলে আসতে পারেন আর আপনাদের পছন্দের শপিংগুলো সেরে ফেলতে পারেন। আর বেবি আইটেমের Exclusive হচ্ছে সব ধরনের কালেকশন পেতে আপনারা ভাইয়াদের শপে চলে আসতে পারেন।
সিটি সেন্টারের পাশের গলিতে হবি প্লাজা।
আর এটা সহজ ঠিকানা হচ্ছে সিটি সেন্টারের পাশেই যে একটা গলি হচ্ছে, সেখানে কিন্তু ইজি ওয়ে আপনারা সোজা তাকালে কিন্তু হবি প্লাজাটা দেখতে পাবেন। আশা করি এত সুন্দর সুন্দর Baby Maflar কালেকশনগুলো এত সুন্দর রিজনেবল মাত্র 150 টাকায় পেতে হলে অবশ্যই কিন্তু আপনারা মামা ফ্যাশন 2 আসবেন। আর স্পেশাল আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।